গরমে কফি আর বেসন যদি দুদিন এইভাবে মাখতে পারো তোমরা, দেখবে মাত্র কয়েকদিনের মধ্যেই তোমাদের মুখ থেকে কালো দাগ ছোপ, কালচে ভাব তুলে দেবে, ট্যান তুলে দেবে। তার সাথে কোনো মানে কোঁচকানো স্কিনটা, বুড়িয়ে যাওয়া কোঁচকানো স্কিনটা কিন্তু টান টান ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। বন্ধুরা, এই রকম স্কিন যদি কুঁচকে গেছে, মুখে ট্যান পড়ে গেলে অথবা স্কিনে দাগ ছোপ থাকলে দেখতে কিন্তু খুব বাজে লাগে। তো দেখো, স্কিন যদি এইরকম ডাল হয়ে গিয়ে থাকে, স্কিনে যদি গ্লো না থাকে, তোমরা কি করবে? সেই ক্ষেত্রে তোমরা একটু কফি ব্যবহার করবে ঠিক এইভাবে সপ্তাহে দুদিন করে। এইরকম ছোট 2 টাকা দামের একটা প্যাক আনলে কিন্তু তোমরা সপ্তাহে যদি একদিন করেও করো, তাহলেও দেখবে তোমার ত্বক কিন্তু দিনে দিনে চেঞ্জ হয়ে যাবে। তো দেখো, কফিটার প্যাকেট থেকে আমি একটু কফি রেখে দিলাম, আর বেশিরভাগটা কফি একটু জলে আমি প্রথম গুলে নিচ্ছি। দেখো, ভালো করে জল দিয়ে আমি কফিটাকে গুলে নিলাম। ধরো এখানে আমি 4 চামচ মতন জল নিয়ে নিয়েছি। এরপরে দেবো এতে আমি হাফ চামচেরও কম একটু নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল একটা খুব ভালো ক্লিনজার, যাদের অয়েলি স্কিন তারাও কিন্তু এই 2 স্টেপের এই ফেসিয়ালটা করতে পারবে। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে একটু পাতিলেবুর রস। অল্প একটু পাতিলেবু দিয়ে দেবে। লেবু এখানে তোমার স্কিন থেকে না ট্যানটা একদম উঠিয়ে দেবে। এটা শুধুমাত্র মুখে নয়, হাত পা ঘাড়ে গলায় সব জায়গায় কিন্তু এই প্যাকটা ভীষণ ভালো কাজ দেবে। এরপরে লাগবে যেটা, সেটা হলো একটু মুলতানি মাটি দিলাম। দেখো, অল্প একটু মুলতানি মাটি দিয়ে আমি ভালো করে এটা গুলে নিচ্ছি প্যাকটা। খুব ভালো মুলতানি মাটি গরমকালে কিন্তু স্কিনের জন্য ভীষণই ভালো। মুলতানি মাটি দিলাম 1 চামচ ভর্তি ভর্তি করে, প্রপোর্শনটা মাপটা একটু ঠিক রাখবে। এই চামচেরই 1 চামচ ভর্তি ভর্তি দিয়েছিলাম মুলতানি মাটি, হাফ চামচ দিলাম বেসন। তো দেখো, বেসন আর মুলতানি মাটিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। প্যাকটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু এটা হাতেও লাগাতে পারবো, মুখেও লাগাতে পারবো। তো দেখো, সম্পূর্ণ মুখে খুব ভালো করে আগে প্যাকটা আমি লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, মুলতানি মাটি স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, ত্বকের অতিরিক্ত তেলটাকে শুষে নিতে সাহায্য করে। বেসন তোমার স্কিন থেকে যে কোনো দাগ ছোপ তুলে স্কিনটাকে দিনে দিনে ফর্সা গ্লোয়িং করবে। যাদেরই স্কিন কুঁচকে গেছে, বুড়িয়ে গেছে, রিঙ্কেল এসে গেছে, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো হচ্ছে এই কফির ফেস প্যাকটা।
বন্ধুরা, মুখে যদি প্রচণ্ড ট্যান পড়ে গেছে, মুখটা কালচে হয়ে গেছে, রোদে বেরোনোর জন্য মুখটা একদম কালচে হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, মুখে কোনো গ্লো নেই, তো দেখবে হারিয়ে যাওয়া গ্লো উজ্জ্বলতা কিন্তু এই শুধুমাত্র এই ফেস প্যাকটাতেই তোমার ফিরে আসবে। দেখো আমার হাতটা মুখটা দুটোই কত পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে।
শুধুমাত্র এই ফেস প্যাকটা একবার ব্যবহারের সঙ্গে সঙ্গেই দেখবে মুখে কিন্তু দারুণ গ্লো চলে আসবে। এই ফেস প্যাকটা আমি নিজেও ব্যবহার করেছি এবং যাদের যাদের বলেছি তারা প্রত্যেকে কিন্তু প্রশংসা করেছে এবং মুখটা কতটা ব্রাইট হয়ে গেছে সেটাও বলেছে। তো এরপরে চলো দেখো বানাচ্ছি একটা গ্লো মাস্ক। তার জন্য নিলাম বেঁচে যাওয়া কফিটা, একটু মধু আর একটু গোলাপ জল।
এই মাস্কটা কখন ব্যবহার করবে আমি দেখিয়ে দেবো। তার আগে চলো Nature শিওরের পোর্স অ্যান্ড মার্কস রিমুভ করার এই সিরামটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এটা হলো একটা premium facial oil for smooth and spotless skin. এটা তোমার আনলকস করে, ফিলস করে, এনলার্জ স্কিন পোর্সকে, হেল্পস করে তোমার স্কার্স, ফাইন লাইন্স রিডিউস করতে, এবং এটা তোমার ময়েশ্চারাইজার হিসেবেও কাজ করে। আর তোমার কোলাজিন যে লস হয়ে যায় আমাদের, কোলাজিনের ফলে স্কিনটা কুঁচকে যায়, সেই কোলাজিনটাকে কিন্তু ফিরিয়ে আনতে সাহায্য করে। আর তোমার স্কিনটাকে মানে ভীষণ ভালোভাবে রিপেয়ার করে, দাগ ছোপ উঠে যেতে সাহায্য করে। এটা কিন্তু অ্যান্টি এজিংয়েরও কাজ করে, তোমার স্কিনে কিন্তু একটা গ্লো প্রোভাইড করে। তো এই সিরামটা তোমরা লাগিয়ে নিতে পারো, প্রতিদিন রাত্রেবেলা শোয়ার আগে লাগিয়ে নেবে, দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু খুব স্মুথ আর স্পটলেস স্কিন পেয়ে যাবে। আর এটা 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট, কোনো রকম হার্শ কেমিক্যাল এতে থাকে না, like no paraben, no silicone. এর মধ্যে কোনো রকম এমন কিছু থাকে না যেটা তোমার স্কিনের ক্ষতি করবে, কিন্তু স্কিনটাকে দিনে দিনে গ্লো অ্যান্ড ব্রাইট করে দেবে। এবার চলো বলি আমি যে কফি দিয়ে মাস্কটা বানালাম, নাইট মাস্ক, সেটা কখন লাগাবে। কফি, মধু আর গোলাপ জল এইভাবে গুলে নিয়ে তোমরা ফেস প্যাক লাগানোর পরে এই মাস্কটা, স্লিপিং মাস্ক, এটা স্লিপিং মাস্কটা লাগিয়ে নেবে সম্পূর্ণ ফেসে এইভাবে। এটা লাগিয়ে অন্তত 10 থেকে 15 মিনিট ফেসে রেখে দেবে। এটা যদি তোমরা রেগুলার করো দেখবে স্কিন অনেক টাইট হয়েছে, ব্রাইট হয়েছে, অনেক উজ্জ্বল চকচকে হয়েছে। এটা লাগানোর পর তোমরা জাস্ট মুছে নেবে, তারপরে জল দিয়ে পরিষ্কার করে মুখটা ধুয়ে নেবে। মুখটা ধুয়ে নিয়েও কিন্তু তোমরা এই Nature শিওরের এই পোর মার্কস রিমুভিং এই অয়েলটা লাগাতে পারো, অথবা তোমাদের পছন্দ মতন যে কোনো সিরাম, ময়েশ্চারাইজার যেটা তোমার পছন্দ সেটাও লাগিয়ে নিতে পারো। এটা করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ত্বক তোমার দিনে দিনে কিন্তু উজ্জ্বল চকচকে ফর্সা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও। আজকের মতন টাটা।